চিত্রনায়িকা শবনম ইয়াসমিন bubly তার মিষ্টি হাসি দিয়ে অসাধারণ কিছু ফটো আপলোড করেছেন তার ফেসবুক পেজে। আর ফটোগুলো আপলোড দিয়ে এবার দর্শকদেরকে নতুন ইঙ্গিত দিয়ে কি বলছে, প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। শবনম ইয়াসমিন bubly বর্তমানে বাংলাদেশি ফিল্ম ইন্ডাস্ট্রিতে টপের একজন নায়িকাই। bubly ছাড়া যেন কোনো সিনেমা এখন হচ্ছে না, সব সিনেমাতেই bubly থাকছে, শুধুমাত্র shakib khan এর সিনেমা ছাড়া। আর সেই বুবলিকে নিয়ে এখন অনেক আলোচনা সমালোচনাও হয়। এর মধ্যেই bubly তার ফেসবুক পেজে অসাধারণ কিছু ফটো আপলোড দিয়েছেন। মিষ্টি হাসি দিয়ে ফটোগুলো আপলোড দিয়ে bubly ক্যাপশনে লিখেছেন, হাসি দিয়ে রোদ ছড়িয়ে দাও। সাথে দিয়েছে কিন্তু ভালোবাসার ইমোজিও। তবে বুবলির এই ফটোগুলো দেখে রীতিমতো ভক্তরা প্রশংসায় ভাসিয়ে দিয়েছে। তার কারণ বুবলিকে দেখতে বেশ অনেক বেশি সুন্দর লাগছে। তো bubly এই ফটোগুলো দেখার পর থেকে যেমন প্রশংসা করেছে, তেমনই নেগেটিভ মন্তব্য করেছেন অনেক ভক্তবিন্দুরা। তার মধ্যে অন্যতম কিছু হলো ইয়াসিন আরাফাত নামে এক ব্যক্তি বলছেন, shakib khan এর সাথেই তো ভালো ছিলেন। এদিকে শাহাদাত আহমেদ সাগর নামে এক ব্যক্তি বলছেন, লাল আপা সাকিব ভাই মনে হয় রাতের টাইম দেয়, তাই দিন দিন কেমন জানি গাল ফুলতেছে। অন্যদিকে লালন মিয়া নামে এক ব্যক্তি বলেছেন, সাকিব চারটা বিয়ে করুক, সমস্যা নাই, বুবলির দায়িত্ব আমি নেব। এভাবেই একের পর এক মজা করে বুবলিকে নিয়ে অনেক ধরনের কথাই বলা হচ্ছে বুবলির আপলোড করা সেই ফটোর কমেন্ট বক্সে। সো ভিউয়ার্স, বুবলির এই নতুন ফটোগুলো দেখে আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।